কি দিয়ে শুরু করতে পারবেন? শুরু করলাম আমি। মাল সে করা দিছে রে।
আরে দোস্ত, জিনিসটা আসলে খুবই কড়া। দোস্ত তুইও মার একটা।
দোস্ত, মালটা তো সেই জিনিস, এত সুন্দর জিনিস কোথায় থেকে নিয়েছিস আজকে? মালটা জলদি বানা।
ঠিক আছে দোস্ত।
আরেক ঢোক নে দোস্ত।
না উঠতে পড়তে যাচ্ছে রে বা।
থাম দোস্ত থাম, আমি মালটা বানালি তারপরে খাচ্ছি।
চানাচুর আনতে পারিস নি? চানাচুর আনলে ভালো লাগতো।
দোস্ত চানাচুরের কথা মনে নাই রে।
হ্যাঁ, তোটা দিয়ে কোনো কিছু হবে নি।
একটু তাড়াতাড়ি বানা মালটা।
হ্যাঁ দোস্ত হয়ে গেছে, থামো। বন্ধু তুমি মারো একটা।
বন্ধু, আজকের মালটা অনেক কড়া।
কে? ঋষি মন্ডল বাড়ির একটা, ওটি পরামানিকের সওয়াল। হায় হায়, এরাই কাজ করে, সমাজটা শেষ। না ঋষি তো ওটি মন্ডলের সওয়াল, পরামানিক সওয়াল। হাই রে হাই, শেষ।
কে রে দোস্ত, তোর না একটা জিনিস দেওয়ার কথা ছিল আমাকে।
হ্যাঁ দোস্ত, এই যে থুয়া দিছি জিনিসটা, এ তাহলে।
এটি আমার?
হ্যাঁ দোস্ত, আজকে থেকে রাখবো তোর কাছে যত্ন করি।
ও কাম করেছে সেই মাল তো তাড়াতাড়ি। এটা কি কাম হবে নি?
হ্যাঁ দোস্ত,
বিসি কো বিসি?
বিসি লোড আছে দোস্ত, তোর বিশ্বাস নাহলে তুই কপালে মাই দেখ তোর।
না না, কপালে মারা দরকার নাই।
আচ্ছা দোস্ত।
এ দোস্ত, তুই না আমাকে একটা মাল দিতে চাইছিলি, ওকে দিলি,
হ্যাঁ দোস্ত, মাল তো তোকে দিব, কিন্তু আমার কাছে একটাই আছে বুঝলি, তোকে আর কিছুদিন পর একটা দিব নি, এটা তো আমার দরকার।
আমারও লাগলে নি।
দোস্ত তোকে একটা বিদেশি মাল দিব নি কিছুদিন পর।
এ তোরা মারলে কথা ক, আমি আগানো। হ্যাঁ, আমার আর ভাল লাগছে না।
আচ্ছা
উঠি। হ্যাঁ,
দোস্ত, ভালো করে যাস, দেখিস মানুষ।
আর দেখছিস না আমি রাজার মতন হেঁটে যাচ্ছি।
আর সমাজটা কি হয়ে গেল, এই যুব সমাজটা তো নেশা শেষ হয়ে গেল, মাদকে একবারে শেষ করে দিল যুব সমাজকে। ভালো ভালো বংশের সালফাল যদি করে, হায় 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 হায়। না হ্যাঁ ভাই, হ্যাঁ বা, এদিক কোথায় আসতে চাও?
ওই ভিতর থেকে আসছি চাচা।
আমি তো সব জানি রে বা।
কি জানেন চাচা আপনি?
এই যে মন্ডলের সওয়াল, ওই সওয়ালটা কি ভালো? দুনিয়াতে এমন কোনো খারাপ কাজ আছে যে ওই করে নাই?
চাচা মেলা কইছেন, আর কিছু করেন না। আমার বন্ধু সম্পর্কে আপনি জানেন না, ওই আমার যে উপকার করেছে ওই উপকার আমার বংশেরও কেউ করে না। আমার বাপ কন, আমার মা কন, আমার বংশধর কন, যেই কন, কেউ কিছু করে না আমার জন্য যা আমার বন্ধু করেছে।
কি এত উপকার করেছে রে বা তোর?
আমার Gaza খাওয়া শিখাইছে, আমার ফেন্সি খাওয়া শিখাইছে। আর দাঁড়ান, এই দেখেন মেশিন, মেশিন দিয়ে এখন আমি এলাকার কি কন কিং, কিং, ঠিক আছে? দেখেন। হুম,
আজকের এই যুব সমাজ একেবারে শেষ, কেউ কি নেয় এই যুব সমাজকে রক্ষা করার জন্য? আল্লাহ তুমি তো আছো, তুমি বাংলাদেশের এই যুব সমাজকে তুমি রক্ষা করো খোদা, তুমি রক্ষা করো। তুমি ছাড়া এই যুব সমাজকে আর রক্ষা করার কেউ নেই খোদা, কেউ নেই, কেউ নেই।